আসসালামু আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আরেকটি নতুন খুশির খবর নিয়ে আপনাদের সাথে আজকে এই ভিডিওটি করব। পাতেন্তে গুইদা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং স্পেকিও রাত্রিবিষয়ের রাতের আলে সিনিস্ত্র বাম পাশে লুকিং গ্লাসের ব্যবহার। আপনি স্ক্রিনে দেখতেছেন আমি আপনাদের সাথে লুকিং গ্লাস শেয়ার করতেছি, তো আমি দেখাই আপনাকে লুকিং গ্লাসের আসলে ব্যাপারটা। যখন আপনি লুকিং গ্লাসের দিকে ভালো করে তাকাইবেন, অর্থ হলো আপনি লুকিং গ্লাস দিয়ে সব কিছু দেখতে পান এবং আপনার গাড়ি এবং আপনার গাড়ির পিছনে এবং ওই যে গাড়ি আসতেছে একটা, আপনারা দেখবেন ওই যে একটা গাড়ি আসতেছে, সেটা আমরা দেখতে পাই। তো এভাবে লক্ষ্য করতে হয়, দূর থেকে হয়তো লক্ষ্য করা যায় না, বোঝা যায় না। তো আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন পিছনে কোনো গাড়ি আছে কি নাই সেটা দেখা যায়। এবং গুইদা পরীক্ষার দিন আপনি অবশ্যই লুকিং গ্লাস দেখে দরজা খুলবেন এবং পাশাপাশি আপনি আপনার ঘাড় ঘুরাবেন, ঘাড় ঘুরে পিছনের দিকে তাকায় দেখবেন যে কোনো গাড়ি আছে কিনা। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি না দেখে দরজা খুলেন ঠিক এরকম হবে, আপনি কিছু দেখেন নাই। দেখেন আমি যদি এরকম না দেখে দরজা খুলি তাহলে দেখবো ওখানে কিছুই দেখা যায় না, আর দরজা যখন খুলে ফেলাইবেন গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করবে। আবার দেখেন এই যে কোনো গাড়ি নাই, আমি কনফার্ম হয়েছি যে আমার এখানে কয়েক সেকেন্ডের মধ্যে কোনো গাড়ি আসবে না। দেন আমি এই যে দরজা খুললাম নিশ্চিত, তারপর আবার তাকাইলাম এবং তাকাইলাম, তারপরে আমি বের হয়ে গেলাম। এই হলো ড্রাইভিং পরীক্ষার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন আপনারা পরীক্ষা দিবেন তখনও আপনারা এই জিনিসটা পালন করবেন এবং ম্যাজিস্ট্রেট এই জিনিসটা খেয়াল করে। চাপ জন্য দিয়ে চলে যাবেন, কিন্তু আপনি খেয়ালই করেন না যে আপনার আশেপাশে গাড়ি আছে বা পিছন দিক দিয়ে গাড়ি আসতেছে, এটা খেয়াল করতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং সবসময় জিসান বাংলা স্কুলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ফরসা জিসান বাংলা।